বছরের শুরুতেই বিতর্কিত পোস্টারকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা উত্তর চব্বিশ পরগনার হাবড়ায়। bjp র অভিযোগ, রাস্তার দুপাশে নরেন্দ্র মোদীকে নিয়ে ছবি দেওয়া পোস্টার লাগানো হয়েছে। পয়লা জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজন করা হয়েছিল রক্তদান শিবিরে। bjp র অভিযোগ, মতুয়াদের টার্গেট করে রাতের অন্ধকারে এই পোস্টার তৃণমূলের তরফ থেকে লাগানো হয়েছে। বেলা বাড়তেই bjp র কর্মী সমর্থকরা কাশীপুর বাজারের রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। পরবর্তীকালে bjp র কর্মী সমর্থকরা কাশীপুর বাজারের রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। দীর্ঘ প্রায় এক ঘন্টা বিক্ষোভ চলার পর হাবড়া থানার পুলিশ পৌঁছয়। অবরোধকারীদের সঙ্গে কথা বলে অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত আইনত ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বস্ত করা হয়। দেড় ঘন্টা পর অবরোধ তুলে নেয় bjp র কর্মী সমর্থকরা। যদিও এ বিষয়ে হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক বলেন, তারা এই ঘটনার সঙ্গে কোনো রকম ভাবেই জড়িত নয়।
বাজারে আসি, বাজারে এসে দেখি আমাদের যশস্বী প্রধানমন্ত্রীকে নিয়ে কটাক্ষ করে এবং মতুয়াদের অপমান করে রাতের অন্ধকারে আজকে আজকে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস ছিল এবং আমাদের এই হাবড়া বিধানসভা চালচোর রক্তদান শিবির করেছে কুমড়োই প্রাইমারি স্কুল মাঠে। রাতের অন্ধকারে তৃণমূলের করা চামচা বেলচারা মানে মতুয়াদের অপমান এবং প্রধানমন্ত্রীকে অপমান করে ব্যানার ফেস্টুন বানিয়ে এই কাট আউট করে রাস্তার পাশ দিয়ে পাশ দিয়ে ওদের কেন অপমান করলো এবং প্রধানমন্ত্রীকে অপমান করলো, তার জন্য আমরা এই অপরাধ করেছি। কেননা মতুয়াদের জন্য একমাত্র একমাত্র প্রধানমন্ত্রী ভেবেছে, তার জন্য সিএ করতে হয়েছে, আমাদের এসআই এর জন্য সাহায্য করেছে এবং পূর্ববঙ্গে থেকে আমরা যারা মথুরা এসেছি এবং এখানে যারা মথুরা আছে আমাদের জন্য একমাত্র প্রধানমন্ত্রী ভেবেছে। কিন্তু এই যে যে বিভ্রান্ত করার চেষ্টা করেছে, এই যে বিভ্রান্ত করার চেষ্টা করেছে মতুয়ারা মতুয়াদের জন্য এবং প্রধানমন্ত্রীর সঙ্গে, এটা আমরা মেনে নিতে পারিনি, মানব না আমরা। যদি এই রাতের অন্ধকারে তৃণমূলের যেসব চামচারা করেছে এদের যদি অ্যারেস্ট না করে অবিলম্বে।
পোস্টারগুলো কাশীপুর থেকে কুমড়ো বাজার স্কুল ময়দানে যে রক্তদান শিবির হচ্ছে এর ভিতরে বিভিন্ন কারেন্টের পোস্টে এই ব্যানারগুলো বেঁধেছিল, রটিয়েছে। তার এগেনস্টে আমরা এর থেকে আরও বড় বৃহত্তর আন্দোলন করব। পুলিশ প্রশাসন আমাদের আশ্বস্ত করেছে যে আমরা আমাদের একটা লিখিত অভিযোগ তোমরা দাও, তার পরিপ্রেক্ষিতে আমরা স্টেপ নিচ্ছি।
আমি মতুয়ারা কি বলছেন, মতুয়াদের মন্তব্য নিয়ে আমি কোনো কথা বলবো না। তাদের অত্যন্ত শ্রদ্ধা করি। তাদের এই পাগল সাধু গোসাই যারা রয়েছে তাদের আমি খুব শ্রদ্ধা করি। তাদের সাথে অনেক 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 দিন থেকে আমার সম্পর্ক, দু হাজার এক সাল থেকে সম্পর্ক, আপনারা জানেন। আর ঠাকুরবাড়ির সম্পর্কটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আপনারা বারবার জানেন, বারবার আপনাদের বলার দরকার নেই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বড় মায়ের সম্পর্ক ছিল, মার মেয়ের সম্পর্ক ছিল।
এটা একটা বহু দৃষ্টান্ত আমরা আপনারা জানেন, বহু নিদর্শন রয়েছে। পোস্টার করেছে সেটা ওদের ব্যাপার, সেই পোস্টার নিয়ে আমি কোনো মন্তব্য করবো না। কিন্তু আমার মন্তব্য হচ্ছে এসআইআর না করলে ভালো ছিল। আমাদের কি কাজ আছে? যদি যে আঘাতপ্রাপ্ত হয়েছে সে তো তার প্রতিবাদ করবে। দেয়ালে যদি কারোর পিঠ লেগে যায় সে তো ঘুরে উঠে দাঁড়াবে, দাঁড়িয়ে তো কথা বলবে। সে অধিকার তো আপনি আর নিতে পারেনি। গণতান্ত্রিক দেশে তো সেটা নেওয়া যাবে না।